সম্মানিত দেশবাসী, সংবিধান সংশোধনে যেসব বিষয়ে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো তা হচ্ছে বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ ইস্যু, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ, এনসিসি গঠন, একই ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী নির্বাচিত হতে পারবেন, একজন সংসদ সদস্য কতগুলো পদে থাকতে পারবেন, রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া ও সংবিধান সংশোধনের প্রক্রিয়া। এই বিষয়গুলো নিয়ে এখনও ঐক্যমতে পৌঁছতে পারেনি দেশের নিবন্ধনকৃত রাজনৈতিক দলগুলো। ধন্যবাদ সবাইকে।